শীত নিবারণের সবচেয়ে আরামদায়ক উষ্ণ পোশাক উইন্টার টুপি কে আর গ্রুপ থেকে পাইকারি কিনুন ঘরে বসে। একশো পার্সেন্ট অর্গানিক তুলায় তৈরি টুপি, আরামদায়ক স্প্যান্ডেক্স, অ্যান্টিবায়োটিক, সুরক্ষামূলক ছোট বড় সব সাইজের প্রোডাক্ট একই সঙ্গে পেয়ে যাচ্ছেন কে আর গ্রুপে। শুধু টুপি নয়, সেই সাথে পেয়ে যাচ্ছেন শীত নিবারণের নানা ধরনের বস্ত্র, যেমন সকল ধরনের হাত মোজা, পা মোজা, শীতের চাদর, জ্যাকেট, ট্রাউজার এবং শীতের নানা ডিজাইনের বেবি সেট সহ নারী পুরুষ সকলের জন্য পছন্দসই শীতের পোশাক। প্রতিটি পণ্য ক্রয়ের জন্য আলাদা আলাদা বিক্রয় কেন্দ্রে সময় নষ্ট না করে এক ছাদের নিচে বসে সকল পণ্য একসঙ্গে ক্রয় করার মতো বিশ্বস্ত প্রতিষ্ঠান কে আর গ্রুপ। দামে কম আর মানে শতভাগ টেকসই পোশাক শিল্প নিয়ে কাজ করে যাচ্ছে আপনাদের সাথে। তাই দেরি না করে পাইকারি সকল প্রয়োজনীয় পণ্য ক্রয় করতে আজই যোগাযোগ করুন নিম্নোক্ত নাম্বারে। WhatsApp zero one eight four two seven nine four six eight one, mobile zero one eight four one seven nine four six eight one.